ॐ শক্তিসমুদ্রসমুত্থতরঙ্গं দর্শিতপ্রেমবিজৃম্ভিতরঙ্গं সংশয়রাক্ষসনাশমহাস্ত্রं ইয়ামি গুরুं শরণं ভববৈদ্যম। নমস্কার, নিত্য উৎসব ইউটিউব চ্যানেলে সকলকে জানাই আন্তরিকভাবে স্বাগত। আজকে একটি বিশেষ তথ্য নিয়ে আলোচনা করবার জন্য উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে দুর্গোৎসবের যে সময় সংক্ষেপ নিয়ে প্রত্যেকে প্রচণ্ড চিন্তিত হয়ে পড়েছেন এবং চিন্তিতর সঙ্গে সঙ্গে বিভ্রান্ত হয়ে পড়ছেন। 2024 সালের যে দুর্গাপুজোর যে সময় আমরা দেখতে পাচ্ছি, সাধারণ পঞ্জিকা মতে গুপ্ত প্রেস বা সূর্য সিদ্ধান্ত যে পঞ্জিকা, সেই পঞ্জিকা মতে তিথির স্বল্পতা দেখা যাচ্ছে, যে তিথি প্রচণ্ড স্বল্প পরিমাণ সময়তে আছে এবং নবমী দশমী একদিনেতেই হয়ে গেছে। সেই কারণেতে তাই এই তিথির সংক্ষেপেতে কি করে পূজা করণীয় এই নিয়ে এক চিন্তা। এটা নতুন ঘটনা যদিও নয়, এবছর হঠাৎ করে একটা হাইপ হয়েছে দেখতে পাচ্ছি খুব, যে কী হবে কী হবে, এটা গেল গেল রব। কিন্তু যদি আমরা মনে করি যে 2014 সালেও এরকম ঘটনা ঘটেছে, 2015 সালেও এরকম ঘটনা ঘটেছে, পরপর দু বছর ওরকম নবমী দশমী একদিনে ছিল। আমার ব্যক্তিগতভাবে মনে আছে 2014-15 দুই সালেই নবমী সকাল 6:30 7টার মধ্যে শেষ হয়ে গেছে। তার মধ্যেই পূর্ণাঙ্গ নবমী পূজা যতটা সম্ভব করার শাস্ত্রীয় বিধান অনুসরণ করে করে হোম পূর্ণাহুতি করে তারপর আবার দশমীর পূজা করা হয়েছে। এটা আমার খুব স্পষ্টতই মনে আছে, 2014 এবং 15 সাল দু বছরই এরকম ঘটনা ঘটেছিল সাধারণ পঞ্জিকা মতে, গুপ্ত প্রেস পঞ্জিকা যেটি বা সূর্য সিদ্ধান্ত পঞ্জিকা, বেণীমাধব শীলের পঞ্জিকা, যেই যাই বলুন, সেই পঞ্জিকা মতে। এই বছরও সেই একই রকম একটা পরিস্থিতি হয়েছে, কিন্তু এই বছরে প্রচুর চিন্তিত লোকে যে কী করে করা যাবে, এবং তার মধ্যে হয়ে গেছে এক মহাপণ্ডিত ব্যক্তি, যিনি প্রাতঃস্মরণীয় পণ্ডিত, সকলের সম্মানীয়, যার লেখা পূজা পদ্ধতি অনুসরণ করে আপামর বাঙালি হয়তো পূজা শিখেছেন, সেই রকম একজন পণ্ডিত ব্যক্তি, তিনি একটি মতবাদ দিয়েছেন যেটি সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত মত, সেটি কিন্তু শাস্ত্রের উপর কোনোভাবেই আধারিত নন। তিনি মত দিয়েছেন যে যখন এরকম তিথি সংক্ষিপ্ততা হয়েছে তখন পঞ্জিকা পরিবর্তন করে নেওয়ার, যে বিশুদ্ধ এই আমাদের সাধারণ পঞ্জিকা পরিবর্তন করে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে যখন সময় বেশি পাওয়া যাচ্ছে সেই পঞ্জিকাকে অনুসরণ করতে। তার সপক্ষে তিনি যুক্তি দিয়েছেন কি, যে পূজা হয় এক একটি পুরাণ মতে, পঞ্জিকাটি কোনো মত নয়, পুরাণগুলি মত, যে বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ, দেবী পুরাণ, কালিকা পুরাণ ইত্যাদি পুরাণ মতে যেহেতু পূজা হয়, তাই পঞ্জিকা সেখানে কোনো ভূমিকা রাখে না, সেখানেতে মুখ্য ভূমিকা এই পুরাণগুলিরই এবং সময়টা যা ইচ্ছা হোক, যে পঞ্জিকাতে যখন সুবিধা সেই রকম পঞ্জিকা ধরে নেওয়া যেতে পারে, সেই পঞ্জিকার বিধান ধরে নেওয়া যেতে পারে। এটা সেই মহাপণ্ডিত ব্যক্তি, যিনি প্রাতঃস্মরণীয় পণ্ডিত, তিনি এরকম একটি মতবাদ দিয়েছেন। আবারও বলি, এটি কিন্তু ওনার ব্যক্তিগত মত, উনি একবারের জন্য বলেননি যে এটা শাস্ত্রীয় মত, উনি নিজেও বলেছেন যে এরকম ব্যক্তিগত মত ওনার, এবং সেটি উনিও নিজে করেছেন অনেক সময় পুজো করবার সময়, এরকম তিনি উল্লেখ করেছেন যে যখন যেরকম তখন সেই রকম, যারা ভালোভাবে পুজো করতে চায় তারা এইভাবে পুজো করবে। এবার আজকে আমাদের আলোচনার বিষয় যে এটি কি সত্যিই করা যায়? যদি করা যায় তাহলে কেন করা যায়, আর যদি না করা যায় কেন করা যায় না, তার বিরুদ্ধে কি কি যুক্তি আছে। প্রথম যে যুক্তিটি আমাদের বুঝতে হবে যে পঞ্জিকা দুটি যে আছে, দুটি পঞ্জিকায় ভেদটা হয় কেন সময়ের। একটি হচ্ছে সাধারণ পঞ্জিকা গুপ্ত প্রেস বা সূর্য সিদ্ধান্ত, আর একটি হচ্ছে দৃক সিদ্ধান্ত পঞ্জিকা, যেটিকে বলা হয় বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা। এই দুটি পঞ্জিকায় দুরকমের গণনা ফলো করা হয়। আমাদের যেটি সাধারণ পঞ্জিকা সেটি আজ থেকে প্রায় 1000-1500 বছর পূর্বে রচিত এবং সেই সময় প্ল্যানেটারি পজিশনস যা ছিল সেইভাবে একটি গ্রন্থ লেখা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে একটি প্রধান গ্রন্থ হচ্ছে সূর্য সিদ্ধান্ত। এই সেই সূর্য সিদ্ধান্ত গ্রন্থে এই লেখাটি রয়েছে, এই গণনার ক্যালকুলেশনের প্রসেসটা সেখানে লেখা। সেখানে গ্রহগুলিকে সব স্ট্যাটিক ধরা আছে এবং গ্রহগুলির পজিশনের কোনো পরিবর্তন হয় না এমনটা ধরা রয়েছে। এটি সাধারণ পঞ্জিকায়। সেই একটা যে সেট ফর্মুলা রয়েছে সেটাকে ধরেই বছরের পর বছর ফর্মুলায় ফেলা হচ্ছে, দিয়ে অঙ্ক করা হয়ে যাচ্ছে প্রত্যেক। যেমন A plus B whole স্কোয়ারের ফর্মুলা সেট, ওটা আজ থেকে 500 বছর আগেও যা ছিল, আজ থেকে 500 বছর পরেও এ প্লাস বি হোল স্কোয়ারের formula A square plus 2ab plus B square এটাই থাকবে। তা এইটাও এরাও সেরকমভাবেই ধরে নিয়েছে যে গ্রহের যে পজিশান যেখানে যেমন ছিল সেইভাবেই থাকবে এবং তারা স্ট্যাটিক, সেটি ধরেই তারা করে যাচ্ছেন গণনাটি। এটি হচ্ছে সাধারণ পঞ্জিকার গণনা। কিন্তু বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার যে গণনা, সেই গণনায় তারা মনে করেন যে গ্রহের পজিশান সবসময় সেম থাকতে পারে না, সেটি একটু একটু করে পরিবর্তনশীল, পরিবর্তন হয়। তারা এই গ্রহের যে সামান্য যে ডিফারেন্সগুলো হয়, হয়তো 1 মিনিট এর ডিফারেন্স হয়েছে, এক লঙ্গিটিউড একটুনি ল্যাটিটিউডের একটুনি একটুনি ডিফারেন্স হয়েছে, সেই ডিফারেন্সগুলোকেও তারা কনসিডারেশনে নেয়। এবং এত বছর প্রত্যেক বছর যদি 1 মিনিট করে করে চেঞ্জ হতে থাকে, সেটা হাজার বছর পরে গিয়ে একটা বৃহৎ জায়গায় দাঁড়ায়। সেইটি হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্তের গণনা। বিশুদ্ধ সিদ্ধান্তের যে গণনাটি হয় সেটি ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন তাদের দ্বারা সমর্থিত।
সেই গণনা করে তারা সেই সিদ্ধান্তটিতে এসে পৌঁছায় যেখানেতে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করা হয়। এবার আমরা বলতেই পারি যে কোন পঞ্জিকাটি ঠিক, কোন পঞ্জিকাটি ভুল। এবার যে যে পঞ্জিকাটি মানবে তার কাছে তাহলে একটি পঞ্জিকা ঠিক। আমি যদি পুরনো প্রাণপন্থী হই, প্রাচীনপন্থী হই, যে যেটি আমাদের বংশ পরম্পরায় চলে এসছে, যেটি বহু জায়গায় মেনে চলে, আমি সেই পঞ্জিকাটিকেই মানব যে গ্রহগণ সমস্ত স্ট্যাটিক, ওই একই ফর্মুলাতে ক্যালকুলেশন হবে। এটিকে যদি আমি মেনে নিই তাহলে আমার কাছে বিশুদ্ধ সিদ্ধান্তের যে ক্যালকুলেশন সেটি ভুল। আর আমি যদি বিশুদ্ধ সিদ্ধান্তকে মানি যে গ্রহগণের পজিশন পরিবর্তিত হচ্ছে, তাই জন্য তার যে চেঞ্জগুলো হয়ে যাচ্ছে সেই চেঞ্জগুলোকে আমি কনসিডারেশনের মধ্যে নিয়ে তিথির ক্যালকুলেশন করবো, তাহলে আমার কাছে গুপ্ত প্রেস বা সূর্য সিদ্ধান্ত পঞ্জিকা ভুল। একাধারে দুটি পঞ্জিকা ঠিক হতেই পারে না, কারণ দুটি পঞ্জিকার ক্যালকুলেশন প্রসেসই আলাদা। আমি এটাকেও ঠিক বলবো, ওটাকেও ঠিক বলবো, কখনো হতেই পারবে না। আমি একটা অঙ্ক করলাম, তার আনসার দুরকম হতে পারে না, আনসার একটাই হতে হবে। তো এখানে তো দুজনের আনসার দুরকম, তা যে কোনো একটাকে আমাকে ধরে নিতে হবে। এবার আমরা আসি যে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা কি ঠিক না ভুল, এটার সপক্ষে। যে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকাটা বেশি যুক্তিযুক্ত মনে হয় এই কারণে, কারণ পরিবর্তন কিন্তু হয়েছে আগেকার যুগের থেকে বর্তমান যুগে ধীরে ধীরে সমস্তটাই পরিবর্তিত হচ্ছে। আমরা এটা বুঝতে পারি কীরকমভাবে, ভাগবতে যদি আমরা দেখি, শ্রীমদ্ ভাগবতে রাসলীলার যে বর্ণনা, সেই বর্ণনায় কিন্তু বলা হচ্ছে, প্রথম যে শ্লোক রাসলীলা, সেখানেই বলছে ভগবান অপি তারাত্রি শারদোৎফুল্ল মল্লিকা ভিক্ষরন্তুং মনশ্চক্রে যোগমায়া উপাশ্রিতা। যে শরৎকালের পূর্ণিমা, দ্বাপর যুগেতে রাস পূর্ণিমা অনুষ্ঠিত হয়েছে কার্তিক মাসে, কার্তিক মাসের যে পূর্ণিমা সেটি রাস পূর্ণিমা। সেই পূর্ণিমার বর্ণনা করতে গিয়ে বলা হয়েছে শারদোৎফুল্ল মল্লিকা, যে শরৎকালে উৎফুল্ল মল্লিকা, তা সেই রাস পূর্ণিমাকে শারদ পূর্ণিমা বলা হচ্ছে। কিন্তু বর্তমান যুগে কি রাস পূর্ণিমা শারদ পূর্ণিমা? একেবারেই নয়। বর্তমান যুগে আশ্বিন মাস এবং ভাদ্র মাস, ভাদ্র আশ্বিন এই দুই মাস শরৎকালের অন্তর্গত। তা রাস পূর্ণিমা কখনোই শারদ পূর্ণিমা নয়। শারদ পূর্ণিমা কিন্তু কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণিমা। কারণ এই সমস্ত গ্রহগণের একটু একটু স্লাইট স্লাইট পরিবর্তন হতে হতে দ্বাপর যুগ থেকে এখন কলিযুগের আমরা যে 500-5000 বছর পার করে চলে এসেছি, আসার পরে এই চেঞ্জেসগুলো হয়ে গেছে, একটা মাস পুরো পরিবর্তন হয়ে গেছে ঋতু। ইভেন রিসেন্ট টাইমেও যদি দেখি, আমার নিজের বাল্যকালের কথা বলি, আমার 28 বছর বয়স, আমার যখন বাচ্চাবেলায় আমার মনে পড়ে এখনও যে মহালয়ার ভোরের সময় উঠলে তখন একটু শীত শীত আমেজ পড়ে যেত, গায়ে একটু চাপা দিলে ভালো হতো, এবং দুর্গা ঠাকুর জলে যাওয়ার পরে মানে একটা ঠান্ডার আমেজ। কিন্তু বর্তমানে কি তেমন দেখতে পাওয়া যায়? কালী পুজোর সময় ভয়ঙ্কর গরম, জগদ্ধাত্রী পুজোর সময়ও গরম, আর মহালয়ার সময় তখন প্রচণ্ড গরম। তা এইরকম পরিবর্তন কিন্তু হচ্ছে। এগুলো হচ্ছে প্ল্যানেটারি পজিশনসের জন্য, সাথে গ্লোবাল ওয়ার্মিং এগুলো তো আছে। ঠিক সেই রকম তাই বিশুদ্ধ সিদ্ধান্তের যে গণনাটা সেটি কিন্তু অভ্রান্ত, এটা মেনে নেওয়া উচিত। তাই জন্য পণ্ডিতবাবু যিনি বলেছেন যে এবছর জেনারেল পঞ্জিকা না ফলো করে বিশুদ্ধ সিদ্ধান্ত ফলো করতে, সেই উপদেশটি যদি সকলে ফলো করেন, করে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মত অবলম্বন করে পুজো করেন, তাতে নেহাতি সকলের মঙ্গল হবে। এটি হয়তো ভগবতীর ইচ্ছা। কিন্তু তারপরে মনে রাখতে হবে, আর কিন্তু ফেরত যাওয়া যাবে না পুরনো পঞ্জিকায়। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে যদি শুরু করে দেন তাহলে সেই মতটিকেই মান্যতা দিয়ে সেই মতেই চলতে হবে। কারণ একবার আমি এই পঞ্জিকাটিকে ভালো বললাম, এটিকে ঠিক বলে এটাকেই মানলাম, পরের বার অন্য পঞ্জিকাতে আবার বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকাতেও এরকম উল্টোপাল্টা সময় পড়তে পারে। 2020 সালে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকাতেও এরকম তিথি সংক্ষেপ পড়েছে যে সকাল 7টার সময় সন্ধি পুজো হয়েছে। তা সেই সময় আবার গুপ্ত প্রেসের সময় বেশি ছিল, তখন আবার গুপ্ত প্রেসে চলে যাব। এরকমটি যদি কেউ করে তখন কিন্তু সেটা স্বেচ্ছাচারিতার রূপ নেয়। তখন আর সেটা কিন্তু ভক্তিতে ঠিক করে দেবীর পূজা করবার জন্য, নইলে পুজোই হচ্ছে না, এই সমস্ত কথাগুলি তখন লেম এক্সকিউজেস হয়ে যায়। তখন মেন জিনিসটা যেটা দাঁড়ায় সামনে সেটা হচ্ছে যে সে স্বেচ্ছাচারী, যে ভালো করে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে সকাল 7টায় উঠে পূর্বাহ্নের মধ্যে পুজোটা শুরু করে দেবো, দিয়ে বেলা অবধি পুজো করবো, এইটা হচ্ছে তার মোটিভ। কিন্তু সেটা উচিত নয়, কারণ তিথিকে মান্যতা দিয়েই পূজা করতে হবে। কারণ শাস্ত্রেই বলেছে, গণিতাজ জায়তে কাল তত্র তিষ্ঠন্তি দেবতা বরম একাহুতি কালে অকালে লক্ষ কোটয়। যে যতক্ষণ এই গণিতের দ্বারাই তিথি ক্যালকুলেশন করা হয়, যতক্ষণ তিথি থাকে ততক্ষণ দেবতার বাস, দেবতা ততক্ষণ বিরাজ করে, ততক্ষণ তিনি অবস্থান করেন। সেই তিথি পার হয়ে গেলে আর যতই আহুতি দাও পুজো করো তার কোনো ফল থাকে না। তিথির মধ্যে একটি আহুতি দিলেও দেবতা সেটি গ্রহণ করেন। আমরা জানি যে ভগবতী তিনি তিথিময়ী, তিনি বিধিময়ী, তিনি ভাবময়ী। তা তিথি ধরতে গিয়ে যদি আমি ভাবটাকে নষ্ট করে ফেলি, ভাবের ঘরে চুরি করি, একবার বলি এই পঞ্জিকাটা ঠিক, তা ওটা ভুল, একটাকে ঠিক মানলে অপরটাকে ভুল বলতেই হবে, কোনোভাবেই দুটো ঠিক এরকম বলা যেতে পারে না। আমি যদি এখন দিনের বেলা বলি এটা দিন, তাহলে এটা দিন, যদি রাত্রিকে বলি রাত, তাহলে রাত। আমি রাত্রেবেলা কখনোই বলতে না রাতটাও দিন দিনটাও রাত, এরকমটা বলা যায় না। একটা ঠিক হলে আরেকটি ভুল হবেই। ঠিক এরকমভাবে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকাকে যদি আমি ঠিক বলি, গুপ্ত প্রেস পঞ্জিকা তাহলে ভুল, গুপ্ত প্রেস পঞ্জিকাকে যদি ঠিক বলি, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা ভুল। এবার সেইখানে যেটি যার করার ইচ্ছা সে সেই পঞ্জিকাটি ফলো করবেন। বিশুদ্ধ সিদ্ধান্তটা বেশি অথেন্টিক মনে হয়, কিন্তু অনেকেই পুরনো পন্থা, পুরনো যে বংশ পরম্পরায় তাদের সম্প্রদায়গতভাবে যে পঞ্জিকা মেনে চলে আসছেন তারা সেটিকেই মান্যতা দিচ্ছেন, তা সেটিও তারা দিতে পারেন। সেখানেও তন্ত্রশাস্ত্রে বলেছে সম্প্রদায় বিহীনানাম ফলম নস্যান মহেশ্বরী, যে সম্প্রদায় বহির্ভূত যদি কেউ হয়ে যায় তাহলে তার ফল লাভ হয় না। এবার সে যদি সেরকম কুলাচার সম্প্রদায়ের পারিবারিক আচার মেনে গুপ্ত প্রেস পঞ্জিকাকেই মান্যতা দেন, নিশ্চয়ই করে মান্যতা দিয়ে তা দিয়েই পুজো করুন, তাতে খুব একটা অসুবিধা হবে বলে মনে হয় না।
কিন্তু এই যে তিথির সংক্ষিপ্ততা, এই তিথির সংক্ষিপ্ততাতে কি করণীয় সেটিও আমরা একবার দেখে নেব। ফেসবুকে খুব শ্লোকটি ভাইরাল হয়ে গেছে যে কালিকা পুরাণে উল্লেখ আছে, তাই আমি সেইটির দুর্গোৎসব তত্ত্ব, রঘুনন্দনের যে অষ্টবিংশতি তত্ত্ব, তার মধ্যে যে দুর্গোৎসব তত্ত্ব, সেখান থেকে আমি শ্লোকটি পাঠ করে তার যথাযথ ব্যাখ্যা করছি। শ্লোকটি যদিও অর্ধেকটি ইউটিউবে পাওয়া, ফেসবুকে দেখতে পেয়েছি আমি, পূর্ণাঙ্গ শ্লোকটি আমি পাঠ করছি। কালিকা পুরাণ বলছে, সম্যক কল্পো দিতাম পূজাম যদি কর্তুম ন শক্যতে উপাচারম তথা দাতুম পঞ্চৈতান বিতরেত তদা গন্ধম পুষ্পঞ্চ ধূপঞ্চ দীপম নৈবেদ্যম এব চ অভাবে পুষ্পতোয়াভ্যাম তদভাবে তু ভক্তিতঃ সংক্ষেপ পূজা কথিতা তথা বস্ত্রাদিকং পুনঃ। যে যদি সময়ের অল্পতা হয় সেই সময় দেবীকে যদি সমস্ত উপচার দিয়ে পূজা করা সম্ভব না হয়, কেবল পঞ্চ উপচারে পূজা করতে, গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য। এবং শাস্ত্রে এরূপ প্রমাণও আছে, পঞ্চোপচার পূজায় ধ্যান ব্যতিরেকেও পূজা করা যায়, এক্সেপ্ট ফর দেবী ছিন্নমস্তা। ছিন্নমস্তা পূজা সর্বত্রই ধ্যান সমেত করতে হয়। ধ্যান ব্যতিরেকে ছিন্নমস্তা পূজা করলে সাধকের শিরচ্ছেদ হয়, এমনটি বলা আছে। এবং শিরচ্ছেদের মধ্যে সবসময় এই না যে মাথা মুন্ডু কেটে যাবে, তার মান সম্মান হানি হওয়াটাও কিন্তু শিরচ্ছেদ। বলে না লজ্জায় মাথা কাটা যাওয়া, তা সেটাও একরকমের শিরচ্ছেদ। তা সেই ছিন্নমস্তা দেবী ব্যতীত অন্য সকল দেবতারই পঞ্চোপচার পূজার সময় ধ্যান ব্যতিরেকে পূজা করা যেতে পারে। যদি তাতেও সময় না থাকে তাহলে কেবল পুষ্পতোয়, ফুল আর জল দিয়ে দেবতার পূজা করবে। যদি তাতেও সময় না পায় তাহলে শুধু ভক্তি, মানে ভক্তির দ্বারা দেবতাকে পূজা করবে সময় অল্পতা হলে। কিন্তু সেই রকমভাবে তিথির মধ্যে পূজা সম্পন্ন করে পরেতে আবার কি বলছে, সংক্ষেপ পূজা কথিতা তথা বস্ত্রাদিকং পুনঃ। সংক্ষেপে আগে তিথির মধ্যে পূজা করে নিয়ে তারপরে কাল অতিবাহিত হয়ে গেলে আবার বিস্তৃতভাবে বস্ত্রাদিকং মানে বস্ত্র আদি দিয়ে ষোড়শোপচারে দেবতার পূজা করতে বলছে। সেটি সপ্তমী পূজার ক্ষেত্রে সাধারণত করা হয়ে থাকে। সপ্তমী তিথির দিন যদি সময় সংক্ষিপ্ততা থাকে, তিথির মধ্যে দেবীর পুজো করে সংক্ষিপ্ত আকারে সকলের আবাহন, প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদি কর্মগুলি করে ফেলে পুরো পুজো শেষ করে নিয়ে আবার তারপরে যখন সপ্তমী ছেড়ে গেল তারপরে বসে বসে ধীরে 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 শান্তিতে পুরো পুজো করো, করে ভোগটোগ নিবেদন করো, এরকমটা করা হয়ে থাকে। এটি শাস্ত্রীয় রীতি। তা যখন তিথি সংক্ষিপ্ত হয়েছে তখন পুজো কি করে করব এটা কোনো কথা নয়। পুজোর আড়ম্বরটা সর্বস্ব নয়, পুজোর ভাবটাই সর্বস্ব। আমরা পুজো করতেই পারবো না, অনেকে বলছে কী করে পুজো করা যাবে, পুজোই করতে পারবো না। পুজো করা মানে অং নম ঢং নম ঢং নম, ওগুলো নিশ্চয়ই করে ইম্পর্টেন্ট। ওগুলো অন্তর্মাতৃকার ন্যাস, বাহ্যমাতৃকার ন্যাস, এগুলো ইম্পর্টেন্ট, কিন্তু ওগুলোই সর্বস্ব নয়। মূল উপজীব্য বিষয় পূজার ওই ন্যাস বা বঙে তস্মৈ রজতাসনায় নমঃ, বঙে তস্মৈ রজতাসনায় নমঃ এগুলো নয়, এগুলি পূজার অঙ্গ। মূল উপজীব্য বিষয় হচ্ছে ভাব এবং ভক্তি। সেটি কিন্তু শাস্ত্র বলছে যে ভক্তি তো, যে সময়ের যখন সংক্ষিপ্ততা তখন ভক্তির দ্বারা পূজা করতে হবে, কিন্তু তিথির মর্যাদা দিতেই হবে, কারণ মা আমাদের তিথিময়ী, তিনি বিধিময়ী, তিনি ভাবময়ী। এটিও শাস্ত্র সিদ্ধান্ত যে গণিতা জায়তে কাল তত্র তিষ্ঠন্তি দেবতা। তিথি পার হয়ে গেলে সেই দেবতার থাকবে না। আপনি যতই মন্ত্র বলুন, যতই অং নমো টং নমো ঠং নমো করুন, কিচ্ছু লাভ হবে না তখন আর, কারণ তখন দেবতা থাকবেই না সেই তিথির কালে। তখন আবার লোকে উল্টো যুক্তি খাড়া করে যে মা তো ভাবগ্রাহী, মা সন্তান ডাকলে কি না এসে পারে? নিশ্চয়ই করে তিনি ভাবগ্রাহী বলেই আজ এই এত পুজো পাঠ যে হচ্ছে তার কিছু কিছু ফল লাভ হচ্ছে, নইলে দেখতে গেলে 99% যে পূজা হয় সম্পূর্ণ পূজাই দোষ ও দুষ্ট, তাতে কিছু না কিছু ভ্রান্তি থেকেই যায়। তিনি যদি একদম পারফেকশনিস্ট হতেন, মা যদি যেমন যেমন আছে, যেমন আইন চলে ওই রকমভাবে যদি মা বিচার করতেন, তাহলে কারুর একটুখানিও কিছু পুণ্য লাভ হতো না, একটুখানিও সিদ্ধি লাভ হতো না, কিচ্ছু হতো না। তিনি শুধু কৃপাময়ী, ভক্তবৎসলা, সন্তান বৎসলা বলে যা কিছু দেওয়া হচ্ছে, ভুল ত্রুটি যা হচ্ছে নিজ গুণে ক্ষমা করে একটা গ্রেস মার্কস দিয়ে দিচ্ছে। আমরা সকলে কিন্তু গ্রেস মার্কস পাওয়া ছাত্র, কেউ কিন্তু একদম A+ পাওয়া ছাত্র নয়। যদি A+ পাওয়া ছাত্র হতো তাহলে তো দুর্গাপুজোর সংকল্পে সব দেখেছেন, যদি একবার বই খুলে দেখেন সংকল্পগুলোতে কী সব লেখা আছে, লেখা আছে অতুল ধনধান্য পৌত্র পৌত্রা পুত্র পৌত্রাদি ঐশ্বর্য, কি না কি কামনা, বাবা সে ধনপুত্র যা ইচ্ছা তাই, যা মনে হয় প্রাণে চায় সব লিখে দেওয়া হয়েছে সংকল্পেতে, চেয়ে নেওয়া হয়েছে মায়ের কাছে যে যা ইচ্ছা দিয়ে দাও। কিন্তু সব কি পাওয়া যায়? তাহলে তো যদি শাস্ত্র সিদ্ধান্ত, মন্ত্র মিথ্যা নয়, পূজা সত্যম মন্ত্র সত্যম, যে মন্ত্র সত্য পূজা সত্য সমস্ত কিছু সত্য, তাহলে পাচ্ছি না কেন? তার মানে আমি কি ভুলভাল মন্ত্র বললাম? তাহলে ভগবতী নেই? না, আছেন, কিন্তু সেগুলো পাবে কখন? যখন একদম সঠিক শাস্ত্রবিধানে পুঙ্খানুপুঙ্খভাবে পূজা হবে। কিন্তু সেটি হতে পারে না, সেখানে কিছু না কিছু ত্রুটি হয়েই যায়। তাই জন্য তখন আর তুমি সমস্ত কিছু কোয়ালিফাই করোনি, তুমি সব অঙ্ক যদি ঠিকঠাক করো, ফর্মুলা বসিয়ে 100-এ 100 পেতে বাধ্য, কিন্তু অঙ্ক সব ভুলভাল করে রেখে এসছো উত্তর, ওই স্টেপ মার্কিংয়েতে যা নম্বর টিচার দয়া করে দিয়েছে। ঠিক সেরকম ভগবতী কৃপাময়ী, তিনি গ্রেস করে যা যা চেয়েছিস তার 20% 50% তিনি দিয়ে দেন। নইলে তো সকলের একবারে যা যা চাইছে সব লাভ হয়ে যেত, যারা যারা দেবতার দর্শন চাইছে দর্শন দিয়ে দিতেন মা, তাহলে সেরকমটি হতো, কিন্তু সেটি হয় না। কারণ তার পূজা করতে সাধারণ মানুষ আমরা কি করে সমর্থ হব? শাস্ত্র যেখানে বলে দিচ্ছে শক্নুবন্তী নতে পূজাং কর্তুং ব্রহ্মাদয়সুরা অহং কিংবা করিষ্যামি মৃত্যু ধর্মানরোল্পদিহি ন জানে অহং তেম্ব রূপং ন শরীরং ন বা গুণান একামে বহি জানামি ভক্তিং ত্বচ্চরণাব্জয়। ঘুরে ফিরে সেই ভক্তিতেই আসছে। তাই জন্য তিথির সংক্ষেপ হয়েছে বলে পূজা আমি করতে পারছি না, বেশি মন্ত্র বলতে পারছি না, এগুলি কোনো বাধা নয়। সেই সময় ভক্তিতে যে বছর তিথি সংক্ষিপ্ততা আছে সেই সময়ের মধ্যেই ভক্তি ভরে দেবীর চরণে একটি পুষ্প নিবেদন করলেও সম্পূর্ণ পূজার ফল লাভ হবে। যখন তিথি থাকবে তখন সকলের ষোড়শোপচার করে ইলাবোরেট করে পুজো করুন, তাতে যা ফল লাভ হবে। তিথি না থাকলে শুধু গন্ধপুষ্প জলেতে পূজা করলেও সেই ফল লাভই হবে। এটা কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত, আর আমাদেরকে শাস্ত্র সিদ্ধান্তই মানতে হবে। কারণ ইহ শাস্ত্রবিধিমুৎসৃজ্য বর্ততে কামকারত যস সিদ্ধি ন বাপ্নোতি ন সুখং ন পরাম গতিম। এটি গীতায় স্বয়ং ভগবান বলেছেন। তিনি কিন্তু সেখানে বলে দেননি যে কোনো পণ্ডিত ব্যক্তি তিনি তার ব্যক্তিগত মতামত পোষণ করবেন, তোমরা সেই মতামতকে অনুসরণ করে কার্য করো, সিদ্ধি লাভ হবে। একবারও তিনি বলেননি। তিনি বলেছেন শাস্ত্রবিধি কি আছে সেইটিকে মান্যতা দিয়েই করতে হবে, তাই শাস্ত্রবিধিকে মান্যতা দিতে হবে। আর যেটি তিথির কথাটা আগেই বলে দিলাম যে তিথি একটাকে মানলে আরেকটা ভুল, দুটোকে একসাথে মানা যাবে না। যদি সেরকম কেউ মানে তাহলে সেটা স্বেচ্ছাচারিতা ছাড়া আর কিছুই নয়। তাই এবার এটা আমাদের নিজেদের উপরে ডিপেন্ড করবে যে আমরা কি করব, যে স্বেচ্ছাচারিতা করব নাকি যথাযথ বিধানে নিয়মেতে ওইটুকুনি সংক্ষিপ্ত সময়ের মধ্যেই দেবতার পূজা করব। অনেকে পৃষ্ঠপোষকতা করে ওই বক্তব্যের বলছেন যে ভেবে দেখলাম, বিচার করে দেখলাম যে এই বছর সকলেই বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পূজা করবেন। একদমই নয়। যদি সকলে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে করেন ভীষণ ভালো কথা, খুব ভালো কথা, তাহলে আর পুরনো পঞ্জিকায় ফেরত যাবেন না দয়া করে। এটিই অনুরোধ যে একসাথে দুটি ঠিক হতে পারে না, একটি ঠিক তার অন্যটি ভুল। বিশুদ্ধ সিদ্ধান্তকে মানুন, খুব ভালো কথা। আর যদি গুপ্ত প্রেস মানেন সেটিও মানুন, সেটিও ভগবতীরই ইচ্ছা। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তি রূপেণ সংস্থিতা। সবাই যদি সঠিক তিথি সঠিক ধরে ধরে পূজা করে দেবে তাহলে তো সকলকে সব ঐশ্বর্য বাঞ্ছিত ফল দেবীকে প্রদান করে দিতে হবে, কিন্তু সেটি তো করতে দেবেন না তিনি। তাই তিনি মোহপাশে আবদ্ধ করে রাখেন মানুষকে, ভ্রান্তির দ্বারা তিনি আবৃত করে দেন। এটি শাস্ত্র সিদ্ধান্ত। মহামায়া প্রভাবেন সংসার স্থিতিকারিণা। তা সংসারের স্থিতি রক্ষা করবার জন্য মহামায়ার প্রভাব, তা তিনি যে প্রভাবেতে মোহিত করবেন মানুষ সেভাবেই কর্ম আচরণ করবেন। তাই সকলে বিশুদ্ধ সিদ্ধান্ত ফলো করবেন এটি ভাবা যায় না। তারা বলবেন বংশ পরম্পরায় হয়ে আসছে, এরকম নানা রকমের যুক্তি দেবে। কিন্তু আমি যদি কোনো জিনিস দেখি ভুল হয়ে আসছে সেটিকে রেকটিফাই করাটা আমার কর্তব্য। আর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার যে গণনাটা সেটি যুক্তি দিয়ে দেখা যাচ্ছে। ইভেন গ্রহণ যদি আপনারা দেখেন, গ্রহণের সময়টা কিন্তু কি করে জেনারেল পঞ্জিকারা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশনটাকে বসিয়ে দেয়, বসিয়ে দিয়ে গ্রহণটাকে ঠিক ম্যাচ করে দেয়। কারণ গ্রহণটা যদি ওদের ক্যালকুলেশন অনুযায়ী দেয় কখনো তিথি ম্যাচ করবে না, কিন্তু হঠাৎ করে করে তিথি নক্ষত্র ওরকম সময় চলতে চলতে আচমকা ওরকম একটা ড্রাস্টিক চেঞ্জ হয়ে গিয়ে গ্রহণ হয়ে যায়, এটি হতে পারে না। এগুলো কিন্তু ডিপলি চিন্তা করার বিষয়, কিন্তু সেটি আমরা করার সময় পাই না, কর্মব্যস্ত জীবন সকলেরই। তার মধ্যে এই যারা একটু সময় পায় একটু বইটই পড়ে ফেসবুকে টেসবুকে বলে, তাদের থেকে যদি শুনে কিছু জানা যায়। তাই আমি চেষ্টা করলাম, আমাকে আমার এক ভাতৃপ্রতিম অনুরোধ করেছিল যে একটুখানি এই বিষয়টাতে বলো, তাই আমি বললাম। জানি না কার ভালো লাগবে কার খারাপ লাগবে। যদি আপনাদের কোনো বিরুদ্ধ প্রমাণ থাকে বা কিছু যুক্তি থাকে নিশ্চয়ই করে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার বক্তব্য সংশোধন করে নেব। আমি তো এইটুকুনি বলেছি, দুটি পুস্তককে আশ্রয় করে বলেছি। একটি হচ্ছে তিথিতত্ত্বম রঘুনন্দন বিরচিত, সেখানে যে দুর্গোৎসব তত্ত্ব আছে সেইটিকে আশ্রয় করেছি, এবং দুর্গাপূজার উপরে ভগবতীচরণ কাব্যভূষণ মহাশয়ের রচিত দুর্গোৎসব তত্ত্ব যে পুস্তকটি রয়েছে সেই পুস্তকটিতে সংক্ষিপ্ত পূজার যে বিধান রয়েছে সেইটিকে আশ্রয় করেছি। এইগুলি আশ্রয় করেই এই বক্তব্যটি রাখা, এখানে কোনো মন গড়া কথা আমি বলিনি। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রী সারদার্পণমস্তু।